সমস্ত টিপস সহ আজকে শেয়ার করব chirer polau রেসিপি। এভাবে বানালে পোলাও যেমন ঝরঝরে হবে তেমন খেতেও কিন্তু অপূর্ব লাগবে। ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুল টিফিনে আপনারা এইভাবে chirer polau বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগবে। চিড়ের পোলাওয়ের জন্য এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি, তবে বাজারে দুরকম চিড়ে পাওয়া যায়, মোটা আর পাতলা। আমি এখানে মোটা চিড়েটাই নিয়েছি। এবার চিড়েটাকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। দু তিনবার জল পাল্টে কিন্তু চিড়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেননা অনেক ময়লা থাকে এর মধ্যে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা বড় ছাঁকনির মধ্যে চিড়েটাকে নিয়ে নিচ্ছি। এবারে চিড়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি আর হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ লবণ চিনি খুব ভালো করে চিড়ের সাথে মাখিয়ে নেব। এভাবে হলুদ লবণ চিনি মাখিয়ে রাখলে চিড়েটা কিন্তু খুব ঝরঝরে থাকে আর চিড়ের মধ্যে নুন চিনিটাও ভালোভাবে ঢুকে যায়, খেতেও কিন্তু পোলাওটা ভালো লাগে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবেই চিড়েটাকে আরও কিছুক্ষণ রেখে দেবো, তাহলে আরও ঝরঝরে হয়ে যাবে। এখন কড়াইয়ে দিয়ে দিলাম 4 চামচ সাদা তেল, দিয়ে দিলাম ওর মধ্যে অল্প চিনে বাদাম। চিনে বাদামটাকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। বাদামটা একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কাজু বাদাম, ওই 8-10টা মতো কাজু বাদাম দিয়ে দিলাম। আর কাজু বাদাম দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ ভাজতে একদমই সময় বেশি লাগে না, সেই কারণে কিশমিশটা দিয়ে একবার দুবার একটু নাড়াচাড়া করেই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো তুলে নেব। এই সমস্ত ড্রাই ফ্রুটসের জন্য চিড়ের পোলাওটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তাই ঘরে থাকলে অবশ্যই করে দেবেন। বাদামগুলো তুলে নেওয়ার পর কড়াই তেলের মধ্যে হাফ চামচ মৌরি, একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু একদম মিহি করেই কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই ঝালটা দিয়ে দেবেন, তবে চিড়ের পোলাওতে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, তাই অল্প লঙ্কাই দিলাম। এগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু আর গাজর, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আলু গাজর খুব ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। আলু গাজর ভাজতে একটু সময় বেশি লাগে, সেই কারণে এগুলো আগে দিলাম। আর এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি আরও কিছু সবজি এর মধ্যে ব্যবহার করব। তো আলু গাজর ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, মানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই সময়তে আমি দিয়ে দিলাম কয়েকটা মটরশুঁটি আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ক্যাপসিকাম কুচি। সবই কিন্তু মানে ক্যাপসিকামটাও কিন্তু একদম ছোটো ছোটো টুকরো করেই কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও একটু কম দিলাম জিরে গুঁড়ো, একদম অল্প পরিমাণেই দিলাম। সমস্ত মশলাগুলো সব সবজির সাথে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
সব সবজি ভালো করে ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতেই কিন্তু সব সবজি সুসিদ্ধ হয়ে গেছে। তো এইবার আমি যে চিড়েটা মেখে রেখেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম ওর মধ্যে। আর ভাজা বাদামগুলো আর কিশমিশও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে আরও একটু ভাজা ভাজা করে নেব, যাতে চিড়েটাও একটু ভাজা ভাজা হয় সবজির সাথে, তাহলে কিন্তু খেতেও খুবই ভালো লাগবে। তো এর মধ্যে আর কিছুই দেওয়ার নেই, এই চিড়েটাই একটু ভালো করে ভাজা ভাজা করে নিলেই আমাদের chirer polau কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আজকে আমি অনেক রকম সবজি দিয়েই চিড়ের পোলাওয়ের রেসিপি শেয়ার করলাম। আপনারা যদি সবজি ছাড়া chirer polau খেতে চান তাহলে এই সব সবজি বাদ দিয়ে বানাবেন, তবে সবজি দিয়ে বানালে অবশ্যই রেসিপি কিন্তু একটু স্বাস্থ্যকর হয় আর খেতেও ভালো লাগে। তো সমস্ত সবজির সাথে চিড়ে ভালো করে ভেজে নিয়েছি। এইবার নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। এই শেষের দিকে ঘিটা দিলে তাহলে পোলাওয়ের মধ্যে ঘিয়ের গন্ধটা কিন্তু বজায় থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে ঘিটাকেও মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমাদের ঝরঝরে chirer polau একদম রেডি। তো এইভাবে বানিয়ে নিন chirer polau. পোলাও যেমন ঝরঝরে হবে তেমন রেসিপিও স্বাস্থ্যকর হবে আর খেতেও অপূর্ব লাগবে। বাচ্চাদের স্কুল টিফিন হোক কিংবা ব্রেকফাস্টে বা ডিনারে, এইভাবে chirer polau বানিয়ে দেখুন। একদিন বানালে রোজ বানানোর বাহানা খুঁজবেন, এতটাই টেস্টি হয়। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।